ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম গোসল করে। সবাইকে শুভ দুপুর। তো বাগানের কাজকর্ম কিছু করা হচ্ছে না কিছুদিন ধরে। আজকে তো আবার শবে বরাতের রোজা, তো সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। কিছু খারাপ মানুষ আছে, এগুলো বড় মানুষের কাজ, ছোট বাচ্চারা কখনোই গাছগুলো তুলতে পারে না, কাঁটাওয়ালা গাছ সব গাছগুলো তুলে ফেলে দিয়েছিল, এগুলো তো আবার লাগিয়ে দিয়েছি, ফুল টুল ছিঁড়ে। বাচ্চারা এমন করে না, বড় মানুষ এগুলা করে, শত্রুতা করে। যাই হোক, বাগানে আসলাম, সুন্দর ফুল ফুটে আছে, হাসনাহানা ফুল, তারপরে জবা ফুলেরও কলি এসেছে। এদিকে আমার কাগজি লেবু মাশাল্লাহ পুরাটা গাছেই ধরতেছে। আর এদিকে তো কামরাঙ্গা গাছ, মালভেরি গাছে ফুল আসতেছে, সুন্দর ক্যাকটাস ফুল। তারপরে আমার সবজি গাছগুলো সুন্দরভাবে হচ্ছে, মরিচ গাছে ফুল এসেছে, মরিচ ধরতেছে। এই যে গাছটা তো মাশাআল্লাহ অনেকগুলো ধরতেছে। আর এদিকে তো সিম, লাউ গাছে লাউ ধরতেছে, চারা গাছগুলো বড় হয়েছে, পেয়ারা গাছ, ধনে পাতা সুন্দর হচ্ছে, তো পেয়ারা বড় হচ্ছে। আর এদিকে তো আমার চারা গাছ, মিষ্টি কুমড়া, বেগুন, যে টমেটো বড় হচ্ছে, সফেদা ধরেছে। আর এদিকে পেঁপে গাছ, সিম গাছ, মিষ্টি কুমড়া গাছ। তো এই যে মানুষের ক্ষতি করে কেউ কখনো ভালো থাকে না, মানুষের যারা ক্ষতি করে আল্লাহ তাআলা এগুলো বিচার করে। তো এদিকে গাছগুলো বড় হচ্ছে মাশাআল্লাহ, লাউ গাছটা বড় হচ্ছে। এদিকে এদিকে বরবটি, পুঁই শাক, আর এই বেগুন চারাগুলো সব আমার হাতে তৈরি করা চারা, সবগুলো কালো বেগুনের চারা। এদিকে ফুল এসেছে সজনে গাছের। এদিকে শাকসবজি, থানকুনি পাতা, কচু শাক, তারপরে হচ্ছে জামরুল গাছ, পেয়ারা গাছ, আতা ফল, বারো মাসি আমড়া, এদিকে শাকসবজি গাছ আছে। এদিকে হচ্ছে ডালিম গাছটাতে ফুল এসেছে। এদিকে মূলার বীজ পেকে গেছে।
আর এই লেবু গাছটাতেও ফুল আসতেছে, লেবু ফুল। মালটা গাছে ফুল এসেছে, মালটা ধরতেছে। ড্রাগন গাছ, এদিকে এই গাছগুলোতেও মালবেরি ফল ধরবে। আর এদিকে তো লেবু গাছে লেবু হচ্ছে, লেবু বড় হচ্ছে লেবু গাছে। স্প্রে করে দেওয়া দরকার ছিল। আর এই স্ট্রবেরি গাছটা এখানে লাগিয়ে দিয়েছি, তো গাছটা সুন্দরভাবে হচ্ছে। আর এদিকে তো শাকসবজি গাছ হচ্ছে। আর এদিকে ডালিম গাছ, নানা রকম গাছ। সিম গাছটা কেমন জানি পাতা হয়ে গেল কালার, মালবেরি ফলও ধরতেছে। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে পুঁই শাকের বিচিগুলো ফেলে দিলে কিন্তু অনেক পুঁই শাক হবে। পুঁই শাকের বীজ থেকে নতুন চারা গজাবে। বৃষ্টি হলেই পুঁই শাক আবার সুন্দর হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।